বৈষ্ণবমাতা মন্দিরের পাশেই কিন্তু মা কালীর পাশে শিব আছে, এটা তো স্বাভাবিক হওয়াই উচিত, তাই না? তোমরাই বলো। তো যাই হোক, এই মন্দিরের অনেক স্মৃতি তো আমার জড়িয়ে আছে। প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি বলছি, এই হচ্ছে আমার জন্মমাটি, এই হচ্ছে আমার জন্মমাটির মন্দির। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা পুজো দিয়ে বেরিয়ে এলাম হচ্ছে ঘাঘরি বুড়ির উদ্দেশ্যে, ওখানে পুজো দেবো আর কি। তো দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার এলাকা, আমার জায়গা, আমার শহর, আমার রাস্তা, আমার অলিগলি সব কিছু।
কোথায় পাঠাই দিয়েছো মা? মা তাকাও তাকাও,
ফাইনালি আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, আমরা কিন্তু বেরিয়ে গেছি।
এদিকে তাকাও ক্যামেরা।
দেখতে পাচ্ছ গাড়িতে কে কে আছে, দুই মা আছে, মা বোন, আমার ছেলে, আর ড্রাইভার কাকু তো আছে, আর আমার বর।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট আমাদের।
তো কিছু একটা হয়তো বলছিলাম। এই হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশের গলিতেই কিন্তু হচ্ছে আমার বাড়ি, তো পাঞ্জাবি মোড়, মানে বাবার বাড়ি আর কি এটাই। তো রাস্তাটা একটু ক্লিপ তুলে নিলাম আর কি, এই ভিডিওর মাধ্যমে থেকে যাবে। এরপরে কিন্তু মাকে সামলানোটা খুবই ইম্পসিবল ছিল। মা এত কান্না করছে, এত কান্না করছে, মাকে চুপ করানো কিন্তু একদমই পসিবল ছিল না। কারণ এই জায়গাটা যেহেতু আমাদের লোকালেরই জায়গা, তো বাবা এখানে ঘোরাঘুরি করতো, সামনে পাশের চা দোকান ছিল, ওখানে বসতো আর কি। সমস্ত জায়গার বাবার স্মৃতি জড়িয়ে আছে। বাবাকে এই জায়গাটা এলেই বাবাকে খুব মনে পড়ে। তো মা নিজের চোখের জল কিন্তু ধরে রাখতে পারছিল না। আমার খুব কষ্ট হয়, কিন্তু আমি তাও নিজেকে আটকে রাখি, কারণ আমাকে দেখে মা বোন কষ্ট পাবে এটা আমি চাই না। তো যাই হোক, আমি তো হাসি খুশি ছিলাম, কিন্তু মা চোখের জল আটকে রাখতে পারলো না, কেঁদেই ফেললো। তো যাই হোক, চলো আর কিচ্ছু করার নেই।
এদিকে ঢুকবে?
একটু ক্লিপ আমি তোমাদেরকে দেখালাম আমার মায়ের কান্নার রিয়াকশানটা। এটা জানি তোলাটা উচিত হয়নি আমার, তাও হঠাৎ ভিডিও করতে করতে দেখছি মা কাঁদছে, ওই জন্য ক্যামেরাটা কখন ঘুরে গেছে আমি নিজেও জানি না। তো তারপরে কিন্তু আমরা দেখতে দেখতে ঘাঘরবুড়ি মন্দির চলে এসেছি। আর ডেস্টিনেশনটা খুব একটা দূর নয়, সামনে। তো ঘাঘরবুড়ি মন্দিরে ফার্স্ট টাইম আমি পুজো দিচ্ছি। আমি ছোটো থেকেই গিয়েছি এখানে, বাট পুজো দেওয়াটা আমার লাইফে ফার্স্ট টাইম। হয়তো ছোটোতে গিয়েছি কিনা আমার মনে নেই মা বাবার সাথে। তো দেখতে পাচ্ছ এখানে ছোটো ছোটো অনেক হোটেল রেস্টুরেন্ট কাম আছে এগুলো। আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছি ভেতরে। আর ভেতরে আমাদেরকে লাইনও দিতে হয়েছিল। মায়ের মন্দিরে পুজো দেবো, লাইন দেবো না, এটা কি হতে পারে? তো এই হচ্ছে শ্রী শ্রী ঘাঘরি বুড়ি মাতা চণ্ডী মাতার মন্দির। তো এই মন্দিরে এসে কিন্তু মন শান্তি হয়ে যায়। এটা হচ্ছে আসানসোল ঘাঘরি বুড়ি মন্দির আর কি। তো খুবই ভালো লাগে এই মন্দিরে। যারা তোমরা এখনও আসোনি, প্লিজ একবার এসে এই মন্দিরে পুজো দিয়ে যাবে। এই মন্দিরের অনেক ঘটনা আছে, অনেক গল্প আছে, অনেক কাহিনী আছে, সেগুলো খুব শোনার মতন গল্প। তোমরা একবার এসে এখানে মাকে পুজো দিয়ে যাবে, মাকে দেখে কিন্তু পুরো মন শান্তি হয়ে যাবে। আর এই ভিডিওটা দেখে যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমি যতগুলো ভিডিও ছাড়বো তোমরা প্রথমে দেখতে পাও। দেখতে পাচ্ছ চুলটা আমার শাশুড়ি মা বেঁধে দিয়েছে, বলছে চুল এত বড় লম্বা চুল, তারপরে খুলে যাস না, তো একবার গিট মেরে দিই। গিট মেরেছে, আমার আবার খুলেও গেছে। তো যাই হোক।
আমরা ভেতরে যাচ্ছিলাম, তো ভেতরে আমাদেরকে বললো লাইনে দাঁড়ান, আশা করি লাইন থেকে পেরিয়ে মানে পেয়ে যাবেন আর কি পুজো দিতে। তো দেখলাম অনেকটাই লাইন আছে। তো যাই হোক, পুজো যখন দিতে এসেছি লাইন তো অবশ্যই দাঁড়াবো। আর একটা কথা বলে দিই, এই পুজোটা হচ্ছে যখন আমি আসানসোলে চেক আপ করাবার জন্য যাচ্ছিলাম, আমার সোনোগ্রাফির জন্য আমার ডাক্তার আসানসোল বলে দিয়েছিল যেতে আর কি। ওখানে যখন যাচ্ছিলাম তখন এই মন্দিরটা আমাকে ক্রস করেই যেতে হতো। তো তখন আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যে তুমি ছেলে দাও মেয়ে দাও সেটা কিন্তু আমার অতটা চাওয়া নেই, তো যেই দাও তুমি ছেলে মেয়ে যাই দাও না কেন, আমি যেন সুস্থভাবে একটা সন্তান পাই। বাস এইটুকুই আমার চাওয়া ছিল। আমার কোনো চাওয়া ছিল না ভগবানের কাছে সেইভাবে যে না আমার মেয়ে চাই বা আমার ছেলে চাই। আমার শুধু এটাই চাওয়া ছিল যে আমার কোলে যেই সন্তান আসুক আমি যেন সুস্থভাবে চাই পাই আর কি। তো আমার বাড়ি থেকেও সেরকম কেউ কিছু জোর করতো না। আমার প্রথম সন্তান খুব সুস্থভাবে হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমরা লাইন দাঁড়াই পুজো দিতে যাই, তোমরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।